হিরো আলম আরেকবার বিষ খাইছে, মরে না। হাতে মনে হয় দুই হাজার বিশ সালে আরেকবার খাইছিল, মরে না। বিষ তার কাছে কিচ্ছু না। জীবনে প্রত্যেকটা চেষ্টা সে ফেল করে, শুধু তারে এদেশের মিডিয়া ইউটিউব মারানির ফুতেরা খালি ভাইরাল করে দিছে। এই জায়গাটাতে সে পাস, আর ব্যাক জায়গা সে ফেল মারছে। সে এমপি নির্বাচনে খাইছে হেল করছে, সে বগুড়াতে খাইছে হেল করছে, ঢাকা খাইছে হেল করছে। হেল যদিও তারা করা দিছে বলা হয়, কিন্তু সে হেলে করেন না। বিষ খাইয়ে সে ব্যর্থ, সে মরে না। সবচেয়ে আশ্চর্যের ঘটনা হইল সে বিষ খাই বের হওয়ার আজ যা দেখি বাংলাদেশের মেন স্ট্রিম নিউজে দেখি যে নিউজ হইতেছে যে রিয়া মনির কোলে মাথা রাখি কি বললেন হিরো আলম, মানে বিষ খাই এত মরে না, এত মনে ঘুমের ওষুধ টষুধ খাইছি আর মুড়ি বাসা খায় না। কদিন ধরে হাতে রিয়া মনি নামে এক ফেতুনি আছে, হিয়ার লগে ঘুরে, তাকে এখানে ধরে সেখানে ধরে। রিয়া মনি আর হিরো আলমে আবার ভাইরাল, এত দুদিন হররও ভাইরাল হয়, নির্বাচন খায় যায়, এটা করি বইয়ে হেটা করি বইয়ে। তো সে রিয়া মনিরে কেন তালাক দিছে বা রিয়া মনির লগে বিচ্ছিন্ন হয়েছে? হাতের আব্বার অসুখ, তাদের সাংবাদিকেরা ধরছে আপনি আব্বার অসুখ করে, আব্বার অসুখে রিয়া মনির সাথে জানাইলে সে তালাক দিয়ে দিছে। তালাক মানে রিয়া মনির সাথে সম্পর্ক শেষ করছে আর কি, সেগুলো বিয়ে হইলে না তালাক, জানি না কি। তো কয় যে আপনি তারা কেন চাচ্ছেন? কয় বউ গেলে বউ হয়ে হাউন যাব, কিন্তু যে বাপ আমার দশ মাস দশ দিন গর্ভ ধারণ করছে তারা কি পামনি? হাতের বলে বাপে গর্ভ ধারণ করছে। হরে ভাবলে আসলে ঠিক, সম্ভবত এদের বাপে গর্ভ ধারণ করছে, নইলে এত এত হাতারিয়া উল্টো হইতো না। দুনিয়ার ব্যাগ একরকম, হাত হয়েছে আরেক রকম, কি জ্বালানিটা আঙ্গুরে জ্বালার। এতের বাপে গর্ভ ধারণ করছে, যদি এটা ছাড়া হবে না। আর হোলায় তখন কইছে মিশা কইছে তো এত জ্বালা বাঁচতে পারে না। এতে এখন আজ যা যে রিয়া মনি হেতু নীতির কোলের ভিত্তে মাথা ছবি তিন চার নত্তর করে দিই, ঢাকা পোস্ট আরও কি কি নাম কইলাম না, চ্যানেলগুলো পোস্ট করার। রিয়া মনির কোলে মাথা রেখে কি বললেন আত্মহত্যা করতে চাওয়া ব্যর্থ হয়ে হিরো আলম। <laughs> সাংবাদিক, সংবাদ মাধ্যম, কি কইতাম, কইবেরও কিচ্ছু নাই। হিরো আলমই তাদের জন্য ফাইন। দুদিন পর বিষ খাইব, দুদিন পর বাঁচি যাব। হালা ফালা মরেও না, একটা তামাশা জিয়ে রাখছে দেশের ভিত্তি।